আলুর দম বা এই মটর আলুর তরকারি তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে একবার এই মটর আলু বা আলুর দম বানিয়ে দেখো। গ্যারেন্টি দিয়ে বলছি, যখনই বাড়িতে মটর আসবে তখন এইভাবেই বারে বারে বানাবে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি নতুন আলু নিয়েছি, আর এখন অবশ্যই নতুন আলু দিয়ে আলুর দমটা খেতে খুবই ভালো লাগে। মিডিয়াম সাইজের আলুটাকে এভাবে দু পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা মটর। তো মটরটা তোমরা কম বেশি করতে পারো, আর আলুটা অবশ্যই কম বেশি করতে পারো। তারপরে একটা ছোটো মিক্সি জারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে যেমন খুশি কাটলে হলো, এটাকে খুব বেশি মিহিন করব না, একটু হালকা গোটা গোটা থাকবে আর একটু ভালো করে পিষে যাবে। ঠিক দেখো এরকম কিছুটা অংশ হয়তো গোটা আছে আর কিছুটা পিষে গেছে দেখো। তো এইভাবে পেঁয়াজটাকে পিষে নিতে হবে। এবার এই পেঁয়াজটাকে আলাদা একটা জায়গার মধ্যে বের করে নিচ্ছি। আর এই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু, মোটামুটি 6-7 টুকরো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চাল মগজ। সামান্য একটু জল দিলাম, একদম মিহিন পেস্ট তৈরি করে নেব এবার। দেখো ঠিক এইরকম, এই পেস্টটা কিন্তু একদম মিহিন হবে। তো চলো এবার এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে, বা আমি এখানে তো কাঠে করছি, তোমাদেরকে গ্যাসে বলছি। তো যাই হোক, একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, আর তার মধ্যে এই যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এই আলুর দমটা আমি ভেজে করব, এতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো এইভাবে যদি নতুন আলু ভেজে করো তাহলে দেখবে আলুর দমের টেস্টটাই কিন্তু আলাদা হয়। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনগুলো ঢুকে যায়। ভালো করে মিশিয়ে নুনটাকে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, এতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে হয়তো আলুটা পুড়েও যেতে পারে। তো মাঝে মাঝে নেড়ে নেড়ে নিতে হবে। আর দেখো এখন আলুটা কিন্তু হাফ সিজা হয়ে গেছে, তো সেই জন্য এখন আর আমি আলুটা ঢাকা দিচ্ছি না। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার এটাকে এইভাবে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। আর লোহার কড়াতে রান্না করছি, হয়তো কড়াইটা তোমাদের কালো লাগছে, কিন্তু লোহার কড়াই যেহেতু, আর যেহেতু কাঠে করছি, কালো তো একটু হবেই। আর লোহার কড়াইতে রান্না করলে কিন্তু তেল খুব একটা লাগে না। দেখতেই পাচ্ছ আমি আলুতে যতটা তেল দিয়েছিলাম ততটাই তেল কিন্তু আমার রয়ে গেছে। তো এইভাবে যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন এক এক করে সব আলুগুলো একটা আলাদা জায়গার মধ্যে তুলে নিচ্ছি।
আর কাঠে রান্না করতে আমার খুবই ভালো লাগে, সেজন্য আমি যখনই সুযোগ পাই কাঠেই রান্না করার চেষ্টা করি। তবে আমাদের বাড়িতে কিন্তু কাঠ খুব একটা অ্যাভেলেবেল নয়। এবার এই তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি হাফ চামচের মতন, আর এই যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেব। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতন পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা, আর তার মধ্যে কিছু লঙ্কাও আমি বেটে নিয়েছি। এটাকে দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা ইউজ করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদম অপশনাল, তবে রঙটা যদি সুন্দর আনতে চাও তাহলে অবশ্যই ইউজ করো। ভালো করে কিছুক্ষণ নেড়ে তারপরে যে মশলাটা মানে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দেব আর ভালো করে এবার পেস্টটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই যে কাজু আর চালমগজ দিয়ে যদি এইভাবে আলুর দম বানানো হয় খেতে কিন্তু খুবই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই দেখবে চেয়ে চেয়ে খাবে। এবার এর মধ্যে যে মটরটা ধরো রেখেছিলাম সেই মটরটাই দিয়ে দিলাম। ভালো করে এবার সব জিনিসগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে, কেননা এখানে মটর আমরা ইউজ করেছি আর দেখবে কাঁচা মটরের একটা গন্ধ থাকে যেটা অনেকেরই ভালো লাগে না। তো এভাবে যদি মটরটা মশলার সঙ্গে কষাও তাহলে সেই গন্ধটা একদমই চলে যায় আর টেস্টটাও কিন্তু খুবই দারুণ হয়। তো এইভাবে নাড়তে নাড়তে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কড়াই থেকেও মশলাটা ছেড়ে যাচ্ছে। তো যখন এরকম মশলাটা কষানো হয়ে যাবে তখন যে আলুটা আমরা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব আর আলুটা মশলার সাথে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর যদি চাও তোমরা এরকমই এটা ড্রাইও খেতে পারো, এইভাবে যদি ড্রাই খাও এতে কিন্তু খুবই টেস্ট লাগে। তবে আমি এখানে একটু গ্রেভি বানাবো, তো তার জন্য এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি আর জলটা আমি একটু বেশি পরিমাণেই দেব, কেননা আলু দেখবে খুবই জল টানে আর এটাকে যখন একটু ঠান্ডা হবে এই আলুর দমটা তখন দেখবে জলটা একদমই শুকে যাবে। আর আমাদের বাড়িতে একটু গ্রেভি খেতে পছন্দ করে, তোমরা জলটা তোমাদের পরিমাণ মতো কম বেশি এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে মোটামুটি 1.5 কাপের মতন জল দিয়েছি।
মোটামুটি ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার মতন। তো কিছুক্ষণ পর খুলে তারপরে একটু ধনেপাতা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। তারপরে কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আলুর দমের গ্রেভিটা দেখতে পাচ্ছ কতটা শুকে গেছে। আর এই আলুর দমটা খাওয়ার জন্য একদম রেডি। তোমরা এটাকে রুটি, পরোটা, রাইস যে কোনো সাথে সার্ভ করতে পারো। খেতে কিন্তু খুব খুবই টেস্ট হয়। নর্মাল আলুর দম তো অনেকবার বানিয়ে খেয়েছো, এইভাবে একবার কাজু আর চালমগজ দিয়ে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের খুব খুবই ভালো লাগবে। তাহলে আশা রাখি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।